আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দিনদার, ইসলাম প্রিয় মুসলমান ভাই ও বন্ধুগণ, প্রতিনিয়তই আমরা বিপদের সম্মুখীন হই, আর যখন বিপদে পড়ে যাই দুনিয়ার সিস্টেম অনুযায়ী আমাদের দরজাগুলো বন্ধ হয়ে যায়। বন্ধুবান্ধব দূরে সরে যায়, এলাকাবাসী দূরে সরে যায়, আপনার বিপদ থেকে বাঁচার জন্য পাশে থাকার মতো কাউকে খুঁজে পাওয়া যায় না। ঠিক সেই সময়টাতেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান দিয়ে যে দোয়াটি পড়েছেন, সেই দোয়াটি যদি আপনি পড়ুন, আল্লাহ তাআলার রহমতের দরজা আপনার জন্য খুলে যাবে। দোয়াটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই ছোট্ট একটি দোয়া, আমি দোয়াটি আবার বলতেছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। দোয়াটি ছোট, কিন্তু এটার কার্যকরী ক্ষমতা খুব বেশি, এটার অনেক প্রভাব। অর্থ হলো, হে আল্লাহ, আপনিই আমাদের একমাত্র অভিভাবক, আপনি ছাড়া কেউ অভিভাবক নেই, আর আপনি কতই না উত্তম অভিভাবক। এই ছোট্ট একটি দোয়া আপনি চাইলে অল্প সময়ের মধ্যে মুখস্থ করতে পারবেন, পড়তে পারবেন। আর যদি আপনি আজকের থেকেই যদি কোনো বিপদের সম্মুখীন হয়ে থাকেন, তাহলে অত্যন্ত দিনে সাতবার এই দোয়াটি পড়ুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। দেখবেন আল্লাহ তাআলা রহমতের দোয়ার আপনার জন্য খুলে দিয়েছেন। আজকের থেকেই শুরু করবেন এই দোয়াটি। মানুষের কাছে আপনার যেতে হবে না, মানুষ আপনার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে, কিন্তু আমার আপনার রব যিনি আল্লাহ, তিনি কিন্তু মুখ ফিরিয়ে নেবেন না। এজন্য আসুন আমরা প্রতিনিয়ত ছোটো ছোটো আমলগুলি করতে থাকি। আর আমি প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদের জন্য এই ছোট্ট ছোট্ট দোয়াগুলো ফেসবুক, ইউটিউবে দেওয়ার জন্য। আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য ভাই বোনদেরকেও জানার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।